দেখাবেন, সব দিকে তো ছাগল আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই পড়েছে। এটি হচ্ছে ফয়েজ ভাইয়ের উন্নত মানের যে ছাগলের খামার, এই ছাগলের খামারে আমরা অবস্থান করছি বর্তমানে। তো আপনারা আসলে অনেকে আমাদের কাছে জানতে চান যে উন্নত মানের মেহতি তোতা, তোতাপুরি, তারপরে ক্রস জাতের ছাগলগুলো আসলে কোথায় খামারে ভালো মতো পাওয়া যায়, সেই প্রতিবেদন আমাদের আপনাদের সামনে উপস্থাপন করার বিষয় আমাদের সামনে বলেছিলেন অনেকেই, কমেন্টে জানান। সেই সূত্র ধরেই কিন্তু আমরা চলে এসেছি এই ফয়েজ ভাইয়ের খামারে। আমরা একটু ছাগলগুলো দেখাই আপনাদের। এই যে দেখছেন, এগুলো সবগুলো কিন্তু উন্নত মানের ছাগল আর কি। কিছু কিছু মেহতি তোতা আছে, কিছু কিছু ক্রস আছে, কিছু কিছু যমুনা পাড়ি আছে। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এবং জানতে চাবো যে আসলে তিনি কোন কোন জাতের ছাগল পালন করছেন এখানে। আমরা এই বিষয়গুলো একটু ওনার সামনে পরামর্শ নেবো আর কি। তো ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাইজান, অনেকেই আপনি মানে এই ধরনের যে ছাগলগুলো আমি দেখাইলাম, এই ধরনের ছাগলগুলো অনেকেই নিতে চায়।
জি,
তো আসলে এই ধরনের প্রিয় লোক তারা খুঁজে পায় না আর কি। তো আমরা আসলে পাইলাম, আসছি আপনার খামারে, পরিদর্শন করলাম, দেখলাম, ভালো লাগলো। তো আপনি আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে আমাদের শুরু করবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven zero one five three four one four nine seven one zero one seven zero one zero one seven zero one five three four one four nine.
আবার বলেন আস্তে আস্তে। Five three four one four nine, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে,
জি, এটা আমার হলো হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কন্ট্যাক্ট নাম্বার এটা,
আচ্ছা তার মানে সকল সামাজিক যোগাযোগের মাধ্যমে এই এই নাম্বারেই আছে আর কি।
এটাতে পাবেন। জি জি জি,
আচ্ছা, আমরা একটু দেখবো যে আসলে আপনি কোন কোন জাতের ছাগল পালন করছেন এই খামার থেকে,
আমি উন্নত জাতের ক্রস, বাংলাদেশি ক্রস বিট, হরিয়ানা তোতার ক্রস, হরিয়ানার ক্রস, যমুনাপাড়ি ক্রস।
বাংলাদেশের ক্রস বিট। আচ্ছা, আবার বলবেন জাতগুলো, কি কি জাত আপনার কাছে অ্যাভেলেবল আছে?
আমার কাছে আছে মেয়তি তোতা আছে, যমুনাপাড়ি আছে, হরিয়ানা আছে, তোতার ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, মানে সব ক্রস বিট বাংলাদেশের।
আচ্ছা, সব ক্রস জাতের আর কি। আচ্ছা আচ্ছা, সব বাংলাদেশের ক্রস জাতের ছাগলগুলো নিয়েই আপনি এই খামার করছেন।
জি জি, আমি এই ক্রস বিট ছাগল দিয়ে আমি খামারে একটা পাঠা রাখছি, উন্নত পাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু পাঠাটা দেখব।
এই পাঠা দিয়ে আমি প্রজনন করাচ্ছি, আমার উন্নত উন্নত বাচ্চা হচ্ছে, আমি ভালো দামে বিক্রি করতে পারছি।
আচ্ছা, তার মানে নিজস্ব পাঠা দিয়ে আপনি প্রজনন করায় উন্নত মানের
জি, আমি এই পাঠা দিয়ে ব্রিড করাচ্ছি। আমার যেখানে আগে আমার এক একটা বাচ্চা বিক্রি হতো পাঁচ হাজার ছয় হাজার, এখন এই বাচ্চা দিয়ে ব্রিড করার পরে আমার এক একটা বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ হাজার তিরিশ হাজার।
পাঁচ হাজার ছয় হাজার পঁচিশ থেকে তিরিশ হাজার।
জি জি, এটা দিয়ে আমি ব্রিড করার পরে আমার এখন মনে করেন যে খামারে লাভ লাভ লাভবান আছি।
ছাগলের তো সেই উচ্চতা আমরা দেখাই, এই যে এটা তাহলে লাভবান হয়েছেন।
জি,
এটা এই পাঠাটা কি জাতের বললেন?
এটা হচ্ছে রাজস্থানী তোতা।
রাজস্থানী তোতা। এই যে এই যে দেখাই আমরা, এই যে রাজস্থানী তোতা, সামনে গেটআপটা দেখাই আপনাদের, একটু ভয়ঙ্কর গেটআপ।
জি, ইন্ডিয়ার রাজস্থানের তোতা। কান দেখেন,
আচ্ছা, কানটা কি প্রায় এক হাতের মতো লম্বা হবে, এক হাত লম্বা কান।
এক হাত কান হবে। জি
আচ্ছা, আমরা একটু দেখবো আপনার এই যে যে ছাগলগুলো দেখছি, তো এগুলো তো ম্যাক্সিমাম সম্ভবত আপনার প্রেগন্যান্ট না, গাব ছাগল আর কি।
জি জি, ম্যাক্সিমাম প্রেগনেন্ট গাব ছাগল।
আচ্ছা, তার পাশে আমরা একটা দেশি ছাগল দেখছি।
জি,
তো সব ছাগল দেখছি আমরা উন্নত মানের, সেই সাথে দেখছি একটা দেশি।
আমি প্রথমে শুরু করছিলাম দেশি দিয়ে ভাই।
আচ্ছা,
দেশি দিয়ে করার ফলে দেশিতে দেখছি কি লাভ কম।
লাভ কম।
এই দেখেন একটা এক বছরের বাচ্চা, এক বছরের বাচ্চা।
আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, এই এটা খাসি তাই না?
জি। আর আমার দেখেন এটা এক মাসের বাচ্চা, এই যে তোতা দিয়ে ভাই বাচ্চাগুলো হয়েছে, এই যে তোতা বিট করে যমুনাপুরি থেকে।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি থেকে তোটা বিট করে এই
জি। এই বাচ্চা দুটা যদি আমি তিন মাস পরে বিক্রি করি, দুটা ষাট সত্তর হাজার টাকা বেচবো।
দুইটাই ষাট থেকে সত্তর হাজার টাকা,
জি। আর এই ছাগলটা যদি আমি আরো এক বছর পালছি, আরো তিন মাস পরে বেচি, এটা তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকা পাবো।
তিন হাজার টাকা। তার মানে আমি আমরা দেখতে পারলাম, বুঝতে পারলাম রিফারেন্স, আর আপনি দেশি ছাগল থেকে উন্নত মানের ছাগলগুলো রিফারেন্স দিলেন আর কি।
জি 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 জি।
তো এই ছাগলটা যদি এক বছর পালন করা যায় তিন, হ্যাঁ
আপনি দেশি ছাগলও যা খায়, একটা দেশি ছাগল যা খায়, একটা যমুনাপাড়ি ছাগলও তা খায়, একদম সেম খাবার খায়।
তাই খাই, শাম খাবার খাই, কিছু হালকা হয়তো বা কিছু বেশি খেতে পারে নাকি?
তাহলে তাহলে আমরা বরঞ্চ দেশি ছাগল কাড়ি টাড়ি খাইতে চায় না, এরা কাড়ি কা শুকনা ভিজা সব রকমের খাদ্য খায়।
খেতে চায় না, সব রকম খাবার খায়।
জি।
আচ্ছা
তো এইটা ছাগল আমি পালে আমার প্রফিট হয়েছে, এটা দিয়ে আমি খামারে উন্নতি করছি। আমি দেশি তখন তুলে দিছি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আপনি তাহলে দেশি নিয়ে শুরু করছিলেন, পরবর্তীতে
দেশি দিয়ে শুরু করবো। সবাই বলে কি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেন, ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছি মানে পুরা লস।
ব্ল্যাক বেঙ্গল দিয়ে লস, তারপরে সেটা চেঞ্জ করে দিয়ে আপনি উন্নত মানের।
জি। আমি সব উন্নত উন্নত আপনাদের মতো ইউটিউবার দেখে, ইউটিউব দেখে উন্নত উন্নত কালেকশন করছি।
তো
কালেকশন করার পরে এখন আমার এখান থেকে আলহামদুলিল্লাহ অনেক লাভবান আমি।
আচ্ছা, তার মানে কেউ যদি আপনার ছাগলের খামার করতে চায়, আচ্ছা আপনার পরামর্শটা কি থাকবে যে কোন ছাগল করবেন?
আমার পরামর্শ হচ্ছে কি, অনেকেই বলতেছে যে ব্ল্যাক বেঙ্গল দিয়ে, আমার কথা হচ্ছে দশটা ব্ল্যাক বেঙ্গল কেনার দরকার নেই, আপনি দুইটা যমুনা পাড়ি ভালো দেখে ছাগল কেনেন, যমুনা পাড়ি, তোতার ক্রস, হরিয়ানার ক্রস দুইটা কিনেন, উন্নত জাতের পাঠা, এক নম্বর পাঠা দিয়ে ব্রিড করান, আপনার এক হাজার টাকা লাগুক, দু হাজার টাকা লাগুক, দূরে যেতে হোক, আপনি খালি ব্রিডটা করান, যে বাচ্চাগুলো পাবেন সেই বাচ্চাগুলো একটা বাচ্চা বেচলে আপনার ছাগলের দাম উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বিটটা করে দিতে হবে, ছাগলের দাম উঠে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে বুঝাতে চাইলেন যে
ধরেন আমি আমি দুই মাস আড়াই মাস তিন মাসের গাব ছাগল দিচ্ছি বিশ হাজার টাকা পিস।
বিশ হাজার টাকায়।
তো আমার যদি এই ক্যাটাগরির বাচ্চা হয়, এই বাচ্চা হয়, তাহলে আমি একটা বাচ্চা বেচবো পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তাহলে আমার ছাগলটা তো কেনা বিশ হাজার।
আচ্ছা, এই যে হ্যাঁ, একটা বাচ্চায় বিশ হাজার টাকা, তার মানে আমার হয়
তাহলে আমার যদি দুটা বাচ্চা এরকম হয়, তাহলে আমি দুটা বাচ্চা পঞ্চাশ হাজার তো বেচবো, তো ছাগলটা তো আমার গোটা ফ্রি থাকতেছে ভাই।
পঞ্চাশ হাজার বেচবো, ওটাই ফ্রি থাকতেছে। মানে তার মানে ছয় মাস সেটাকে ইয়ে করলে প্রায় পঞ্চাশ হাজার বিক্রি করা যাবে, তিন মাসে বিক্রি হবে।
তিন মাসে বাচ্চাগুলো বিক্রি হবে, তিন মাসে বিক্রি হবে,
আচ্ছা, এটা আমরা একটু দেখতে চাই, এটা এটা কি? আচ্ছা, এই যে এই ছোট বাচ্চাগুলো, এগুলো বয়স কতদিন হয়েছে?
তিন মাস। জি। এক মাস বয়স, এক মাস।
এক মাস ভাই, এটা তো দুধ খায়, দুধ খায়।
জি। এখনো দুধ খায়,
এগুলো দুধ কতদিনের মধ্যে ছাড়তে পারে?
তিন মাসের মধ্যে দুধ ছাড়বে।
তিন মাসের মধ্যে ছাড়লেই
চার মাস পর্যন্ত বাচ্চা দুধ খায়, তিন মাসে ছেড়ে দেয়।
তিন মাসে ছেড়ে দেয়।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চাগুলো আমরা একটু তিন মাসের বাচ্চা কোনগুলো আছে কি আপনার কাছে এখন স্টকে, আমরা একটু দেখি যে একটু দামটা কেমন আসবে, সেটাও আমরা একটু জানার চেষ্টা করবো আর কি।
হ্যাঁ আছে, তিন মাসের বাচ্চা আছে। ওই পাখিটা ধরে আনতো। এই যে এটা তিন মাস, এটা হচ্ছে সাড়ে তিন মাস।
আচ্ছা, এই যে এটা তিন মাস, এটা সাড়ে তিন মাস।
জি, এটা সাড়ে তিন মাস।
আচ্ছা, এটা হচ্ছে পাঠা, এটাও পাঠা, দুইটাই পাঠা।
এটাও পাঠা, এটাও পাঠা। জি
আচ্ছা, এই যে তিন মাসের যে পাঠাটা আমরা দেখছি, আচ্ছা এইটা এখন বাজারজাত করলে আনুমানিক আপনি কত টাকার মতো বিক্রি করতে পারবেন?
জি।
তেরো থেকে চোদ্দ হাজার বেচতে পারবো।
তেরো থেকে চোদ্দ হাজার টাকা।
এই যে তিন মাসের বাচ্চা, এটা পাঠি।
এটা তিন মাস, এটা পাঠি।
জি,
এটা আনুমানিক কত আসতে পারে?
আনুমানিক বারো হাজার, বারোর নিচে বিক্রি হবে না এক কথায়।
বারো নিচে বিক্রি হবে না,
আর সেরকম কাস্টমার হলে পনেরো হাজারও বিক্রি হবে।
পনেরো হাজার হবে। আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন করে নিতে চায় আর কি, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এগুলো বিক্রি করার কোনো চিন্তা ভাবনা আছে?
জি হ্যাঁ, আমি বিক্রি করবো ভাই। এত ছাগল করবো কি, এখানে আমার কমপক্ষে এখন ষাট পিস ছাগল আছে।
আচ্ছা, ষাট ষাটটার মতো কমপক্ষে ছাগল আছে।
জি,
আচ্ছা, আমরা একটু দামটা জানাতে চাই দর্শকদের যে কোন ছাগলটা আসলে কি দামে বিক্রি হবে, আমরা একটু একটু একটা একটা করে দেখতে চাই, একটু ধারণা নিতে চাই আর কি। হ্যাঁ,
এই দিক থেকে আসুন।
আচ্ছা, আমরা দর্শক আমরা একটু দেখছি আর কি যে উন্নত মানের ছাগলগুলো কি দামে বিক্রি হচ্ছে, সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে
এই যে এই ছাগলগুলো প্রেগনেন্ট, এটা রিসেন্ট বাচ্চা দিবে।
প্রেগনেন্ট, আচ্ছা আচ্ছা, আর আড়াই থেকে তিন মাসের প্রেগনেন্ট আছে, বিশ হাজার টাকা।
এগুলো আড়াই মাসে তিন মাসের প্রেগনেন্ট, উন্নত মানের বীজ দেওয়া আছে। এগুলো বিশ হাজার টাকা পিস। জি, পার পিস বিশ হাজার।
আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, আমরা একটু দেখাই সাইজগুলো, কানগুলো একটু কত বড় দেখান দেখি, একটু কানগুলো, কানের সাইজটা দেখি কতগুলো হতে পারে, একটু কানটা ধরেন দেখি। আচ্ছা, প্রায় এক হাতের কাছাকাছি আর কি কান, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটার কান, এটা হচ্ছে যমুনাপাড়ি, এটার কান শর্ট, এটার কান শর্ট।
হ্যাঁ, আচ্ছা, এই এই যে আচ্ছা আচ্ছা এই যে যে দুইটা দেখালেন এটা কি জাতের?
জি, এগুলা তোতার ক্রস।
এটা তোতার ক্রস, আর এটা এটা হচ্ছে যমুনাপাড়ি জিবলা,
জি, এগুলা হচ্ছে যমুনাপাড়ি। এটা জিবলা তোতা দিয়ে বিট করানো আছে, জিবলা অরিজিনাল রাজস্থানি জিবলা তোতা।
অরিজিনাল রাজস্থানী জিবলা তোতা দিয়ে এটা বিট করানো আর কি।
জি জি জি,
আচ্ছা, তাহলে ওই যে যেটা বললেন ওইটা এবং এটা কোনটা জাতে ভালো এবং যেটা খুব বেশি প্রফিট আসবে কোনটা?
জাত ওটাও ভালো, এটাও ভালো, কিন্তু এটা যে বীজ দেওয়া আছে এর যে বাচ্চা হবে, এর বাচ্চার ডিমান্ড হবে ওর থেকে বেশি।
এটাও ভালো, হ্যাঁ, ওর থেকে বেশি ডিমান্ড হবে।
ওটা তোতা দিয়েও দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা, জিবলা তোতা তারা জানে আর কি, জিবলা তোতা কি জিনিস তারা জানে আর কি।
যারা ছাগল পালে তারা জানে জিবলা তোতা কোনটা। জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আমরা এটা তাহলে কেমন রেট আসতে পারে? এটা এটা বিশ হাজার।
এটাও বিশ হাজার, এটাও প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট আছে, এটাও প্রেগনেন্ট,
আমার কাছে ছাগলে যাবে প্রেগনেন্ট যদি না থাকে, আমি যাওয়া আসা ভাড়া সহ ডবল টাকা দিব, ডবল দিব,
হ্যাঁ, সব কিছুই দেবো। আচ্ছা আচ্ছা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সেটা আছেই।
হান্ড্রেড পার্সেন্ট সেটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, যে ছাগলটা বললেন এই ছাগলটা আর তো তিন মাসের মধ্যে বাচ্চা দিবে নাকি এরকম কিছু?
এটা তিন মাস তো লাগবে না, আড়াই মাস।
আড়াই মাসের মধ্যে।
জি
আচ্ছা, আমরা একটা পরিসংখ্যান নিতে চাই আপনার কাছে। আচ্ছা, যে ছাগলটা আপনি বিশ বিশ হাজার টাকাতে বিক্রি করতে চাচ্ছেন, আচ্ছা, এটা যদি কেউ ছয় মাস নিয়ে যায় পালে, তাহলে এটা সে কত টাকা বিক্রি করতে পারবে সব কিছু মিলে?
জি জি, সব কিছু মিলে এটা যদি বিশ হাজার টাকা দিয়ে কেনে, এটা যদি একটাও বাচ্চা হয় তাহলে এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে যে ক্যাটাগরির ওর পেটে বাচ্চা আছে, বাচ্চার ধরন আমি জানি যে এর বাচ্চা কি হবে, ঠিক আছে,
পঁয়ত্রিশ হাজার বাচ্চা সহ। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা সহ পঁয়ত্রিশ হাজার সে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে।
ছয় মাসের পরিসংখ্যান দিলেন,
ছয় মাসে লাগবে না। আপনার ধরে নেন যে এটা আড়াই মাস, চার মাসের মধ্যে, চার মাসের মধ্যে
হ্যাঁ, চার মাসের মধ্যে হবে। আচ্ছা, এই চার মাসে এই ছাগলটা কতটুকু খেতে পারে, কত টাকার একটা আইডিয়া দেবেন আমাদের, মানে আমরা একটু জানানোর চেষ্টা করছি যে আসলে কিভাবে প্রফিট হয়।
ধরেন দিনে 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 ধরেন আপনার বিশ টাকা খাবে।
দিনে বিশ টাকা।
জি,
আচ্ছা, দিনে আনুমানিক প্রায় বিশ টাকা খাবে আর কি।
বিশ টাকা খাবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে, আচ্ছা, আরও কিছু ছাগল আমাদের দেখান যে আসলে কোনটা কি পরিমাণ দামে আসলে বিক্রি হতে পারে, আমরা একটু এই দামগুলো জানাবো আপনাদের।
আচ্ছা একটু দেখছি আমরা। আচ্ছা এই যেটা বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখছি উঁচা লম্বা আর কি। এটা কি জাতের?
এটা আড়াই মাসের প্রেগনেন্ট।
আড়াই মাস। এটা জাত কি?
হ্যাঁ, গাব। এটাও জিবলা তোতা দিয়ে, জিবলা তোতা দিয়ে ব্রিড করানো আছে।
এটা গাব, জিবলা তোতা। জিবলা তোতাতে বিট করানো, কিন্তু এটার মূলত জাত কি?
এটা যমুনাপাড়ি,
এটা যমুনাপাড়ি। আচ্ছা এটা কত আসবে?
এটাও বিশ,
এটাও বিশ হাজার আসবে। আচ্ছা এই যে তার মানে প্রেগনেন্ট যেগুলো, এগুলো গড়ে প্রায় সবগুলো বিশ,
আড়াই তিন মাসের প্রেগনেন্ট, বিশ হাজার টাকা পিস এই ক্যাটাগরি। আবার এইখানেও আমার এই খামারেই আছে চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের আছে।
চল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা দামেরও আছে।
জি,
আচ্ছা কেউ যদি এই ছাগলগুলো নিয়েই শুধু খামার করতে চায়, তো তারা তো অনেকগুলো ছাগল নিয়ে খামার করতে চায়। কেউ যদি আপনার কাছে এই মুহূর্তে বিশ থেকে তিরিশটা চায়, আপনি কি তাকে দিতে পারবেন?
প্রেগনেন্ট ছাগলটা হ্যাঁ দিতে পারবো আমি।
আপনার দুইটা খামার, এখানে কিছু আছে এবং বাইরে আরেকটা, যে সব মিলে দুইটা মিলে বিশ থেকে তিরিশটা আপনি দিতে পারবেন,
হ্যাঁ, আমার দুইটা, আমার দুইটা খামার। জি, আর ওখানে আরেকটা খামারে আছে। আমার এইখানে আছে পঞ্চাশটা ষাটটা ছাগল, ওইখানে আছে সত্তরটা ছাগল।
সত্তরটা ছাগল।
জি
আচ্ছা তার মানে যতগুলো নিতে চাবে আপনি দিতে পারবেন, এগুলো নিয়ে সমস্যা হবে না আর কি।
জি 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 জি
আচ্ছা আমরা এই যে গাব ছাড়া যে ছাগলগুলো আর কি, মানে যেগুলোকে খাসি অথবা পাঁঠা বলে, ঠিক আছে, এগুলোর একটু দামটা জানতে চাই আপনার কাছে।
জি হুম। এই যে একটা, এই যে একটা পাঠা আছে ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়া, রাজস্থানের।
এটা পাঠা, রাজস্থানি, হরিয়ানা, হ্যাঁ হরিয়ানা আর কি।
হ্যাঁ, হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা। এই যে কলা পাতার মতো ভাঁজ।
এটা কেমন আসতে পারে?
এটা আমি একদম বিশ হাজার টাকা নেব।
একদম বিশ হাজার, মানে সর্বশেষ এটা বিশ হাজার আসবে আর কি, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, কোনো দামাদামি চলবে না। জি, হরিয়ানা পাঠা,
হরিয়ানা। আচ্ছা আর তার পাশে এই যে এই যে এটা এটা
এটা যমুনাপাড়ি পনেরো হাজার, চোদ্দ হাজারে দিব।
এটা যমুনাপাড়ি, এটা আসবে চোদ্দ হাজার লাস্ট, চোদ্দ হাজার আসবে আর কি।
হ্যাঁ জি,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে ছাগলটা এখনো প্রেগনেন্ট হয়নি।
আচ্ছা এটা একটাও হয়নি, একটা বাচ্চা দেয়নি, বাচ্চা হয়েছে মানে।
জি, এখনো না, বাচ্চা হয়েছে, এখন আবার নতুন করে প্রেগনেন্ট হয়নি।
আচ্ছা
তারপরে এটা পঁচিশ হাজার টাকা দাম।
এটা পঁচিশ হাজার টাকা আসবে।
জি, ছাগলের ক্যাটাগরি অনুযায়ী দাম।
এই যে আমরা দেখেন ক্যাটাগরি অনুযায়ী। এটা এটা কি জাতের ছাগল?
যমুনাপাড়ি।
যমুনাপাড়ি। আচ্ছা আর কি কি আছে আমরা একটু দেখতে চাই।
এই যে এখানে আছে জিবলা তোতার বাচ্চা।
জিবলা তোতা,
জি, এটা জিবলা তোতার বাচ্চা।
এই যে জিবলা তোতা আমরা কিভাবে চিনবো যে এটা আসলে জিবলা তোতা নাকি?
এটা জিভ বাইর করে থাকে, এটা জিভ বাইর করে থাকবে, আরো বড় হবে যখন তখন জিভটা বাইর করে থাকবে।
আচ্ছা আচ্ছা জিভ বের করে থাকবে।
জি
আচ্ছা এটা হচ্ছে জিবলা তোতা, এই যে দেখেন।
জি,
আচ্ছা এইটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হচ্ছে আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস। এটা কেমন আসবে?
জি, এটা এই মুহূর্তে দাম আছে চল্লিশ হাজার এই মুহূর্তে।
চল্লিশ হাজার। এই মুহূর্তে চল্লিশ হাজার টাকা তো অনেক বেশি মনে হচ্ছে।
এটা আমি যখন এক বছর পালবো এটার দাম আসবে এক থেকে দেড় লাখ টাকা।
এক থেকে দেড় লাখ এক বছরের মধ্যে।
জি, এক বছরের মধ্যে।
এটা তাহলে তো অনেক বড় হবে।
জি, এটার মতো হবে।
এটা এই জাত।
জি
আচ্ছা আচ্ছা এই জাত এই জাত একই তাই না?
জি, এটা এর থেকেও এটা জাত ভালো, এটা হচ্ছে জিবলা তোতা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এই সাইজটা দেখেন।
হুম,
এটার আনুমানিক বয়স কত, কয় বছর মতো হতে পারে?
এটার বয়স দুই বছর
দুই বছরের মতো। আর এটা হচ্ছে ছয় মাস বললেন, আড়াই থেকে তিন মাস।
না, আড়াই থেকে তিন মাস।
এই যে দেখেন, তাহলে এটা কত আসবে লাস্ট বললেন?
এখন এটার প্রাইস আছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজারের মতো। আচ্ছা আচ্ছা আর আমরা বাচ্চা সহ মা ছাগল আছে নাকি আপনার কাছে? এগুলো একটু দেখতে চাই।
জি, বাচ্চা সহ মা ছাগল আছে।
আচ্ছা, এটা বাচ্চা, আমরা একটু দেখি। আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি ছাগল, বাচ্চাটা দাও, এই যে বাচ্চা,
এটা যমুনাপাড়ি, সাথে বাচ্চা, বাচ্চা বিট করানো মানে কোন ইয়া দিয়ে?
এটা যমুনাপাড়ি দিয়ে বিট করানো।
যমুনাপাড়ি দিয়ে।
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা আছে, টপ ক্লাস।
আচ্ছা, পাঠা বাচ্চা, এটা ফার্স্ট ক্লাস বাচ্চা আর কি।
হ্যাঁ
কানটা দেখছেন, দেহের থেকে কান বড় আর কি।
দেখেন, জি,
আচ্ছা, এই যে বাচ্চা সহ মা ছাগল প্রায় কত টাকার মতো আসতে পারে?
তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকা।
জি, এই বাচ্চাটা তিন মাস পরে বিক্রি হবে বিশ হাজার।
ঠিক আছে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এক মাস।
এক মাস।
জি
তার মানে আমরা যে যে গাব ছাগলগুলো দেখলাম, এই ছাগলগুলো যখন বাচ্চা দিবে তখন আনুমানিক তিরিশ হাজার চলে যাবে অটোমেটিক, কোনো ভুল নাই।
জি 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 জি, অনুমা কোনো ভুল নেই, না,
তার মানে তিন থেকে চার মাস,
এর কোনো বিকল্পই নেই।
তিন থেকে চার মাস এটাকে পারলেই বিশ হাজার নিয়ে তিরিশ হাজার টাকা সে বিক্রি করতে পারবে।
তিরিশ পঁয়ত্রিশ একদম চোখ বন্ধ করে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, ধন্যবাদ, আমরা অনেক সুন্দর পরামর্শ পাইলাম।
এই ধরনের ছাগল যদি দুইটা পালে ভাই, আর ছাগল পালতে হবে না,
জি, আচ্ছা আচ্ছা, তার মানে এই দুইটা ছাগল পাললেই মোটামুটি একটা সংসার চলে যাবে।
দুইটা দিয়ে বাড়ি ভর্তি হয়ে যাবে, খামারও ভর্তি হয়ে যাবে, ধৈর্য লাগবে, সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে এবং
আর একসাথে অনেক ছাগল কিনলে খাওয়া দাওয়ার ব্যাপার আছে ভাই।
খাওয়া দাওয়ার ব্যাপার আছে,
আপনার ইনকাম বিশ হাজার টাকা, আপনি ছাগলকে খাওয়াবেন কিভাবে বিশ হাজার টাকা?
খাওয়া কীভাবে, হ্যাঁ অবশ্যই সেটাতে ইনকামের উপর ডিপেন্ড করে। তো ঠিক আছে ফয়েজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এই ফয়েজ ভাইয়ের খামারে কী কী জাতের ছাগল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সকল জাতের ছাগল কিন্তু আপনারা এখানে চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।